এ মসজিদের ইমাম সাহেব, হে শরম আছে নি?
তোর বা শরম নাই।
তোর এনে শরম নাই।
সুদির ঘরের সুদি।
তুই সুদ আনছত কেরে আমার কাছে? তুই আনছত কেরে আমার কাছে? আমার টাকা তোর কাছে কিভাবে আদায় করি তুই দিস? দিস কিভাবে তোর টাকা আদায় করি? আমি আর টাকা নিয়া ছাড়ুম তোর আদায় করিয়া।
সুদির ঘরের সুদি, শরম ছাড়া মহিলা, তোর শরম আছে নাকি? মাইনষের বাইতে তুই আমদুম করস, শরম ছাড়া মহিলা, সুদির ঘরের সুদি। তোর জীবনে লাভ দেওয়ামু, তুই চিনস তুই আমারে? সুদির ঘরের সুদি, আলিক্কির ঘরে আলিক্কি, রাইত না বয়, তুই হের চেহারা দেখিয়া আমার ঘুমতে উঠন লাগে। আলিক্কি মানুষতে টিয়া আনছি, সুদির ঘরের সুদি, তোরা ছিল না, আমি তো তোরা দললে কই কই দিলাম, চিনস তুই আমারে?
কিরে জগা, তোর খবর কি? তুই যে আমাতে 2 লাখ টিয়া লাভে আনলি, তোর প্রতি সপ্তাহ সপ্তাহ 5000 টাকা লাভ, তুই মাত্র আমার এক সপ্তাহ, এক সপ্তাহ লাভ দিছত। তো এভাবে কি আমার লাভ দিয়া কি আমার পুষবো? আমার বাবা লাভের কোনো দরকার নাই, আমার আসল দিয়া দিয়ে আমি যাইগা।
তুই রাইত না হয় যে তুই এসে তুই আমার বাড়িত লাভের টিয়ার লাগিয়া, তোর পুষুক কোনো না পুষুক, তোর তেনে 2 লাখ টিয়া আনছি ব্যবসা করে, ব্যবসা কইরা আমার তো না হাতো টিয়া নাই গিয়া, তুই কইলে কি আমি তোরটা তোর দিয়ে দিতাম?
ওরে বাবা রে, অনে টাকা পাইছে তো, অনে নিজের শক্তি, আমি তো তোর কাছে ধরা, অনে বড় বড় কথা কস, আনার ভালো তোর এই কথা কইছিলি না, এই সময় আপই বাপে কত কিছু করে আনছিলি।
তো নিজেই জানস।
তো নিজে জানস, আমার বুঝি দিয়া দে।
তোর টিয়া তুই কি এটাকে টিয়া কি ওই গাছের পাতা কইলে তোর ছিঁড়ে দেওয়ান যাইবো? টিয়া ব্যবসা মাঝে ডুবাইছি, ব্যবসা খাড়ামু, অনে তোর টিয়া তুই নিলে গা, তুই 6 মাস পরে তুই নিবি টিয়া আমার তেনে।
6 মাস।
আমি কথা হন, আমি লাভ সাব তোরা দিয়াতাম না। রাইত না হয় তুই আমার ঘরে তুই আইসে তো মানুষ এই সময় ঘুমোতে তো উঠে না। তোর শরম আছে, এই সুদির ঘরে সুদি।
এই, আমার শরম আছে না আছে, এটা তো তোর দেহের ব্যাপার না, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমার টিয়া বানাই আমি তোর দ্বারা আইতাম না, কেডা ঘুমে উঠলো না উঠলো, এটা আমার দেহের ব্যাপার না।
আমার কথা হন, সোবাগিরি করিস না, লাভ হইতো না। আমার ডাইরেক্টলি কথা হইলো, তুই তোর তেরে লাভ রূপে টিয়া আনছি, তোরে লাভ দেই। এখন ডাইরেক্ট কথা, আমার সময় হয় বালা, তোর আসল আমি তোরে ফেরত দিমু, কাউ কাউ না করে পাইতে না, বারো তোরে কই দিলাম।
হন, তোর কথা মতো তো হইতো না, টাকা আমার, টাকা তোর না। অনা আমি কি তোরা তো ধরা দিকে বড় বড় কথা কইতাছ?
তুই নিজে বুঝোস না, তোরে বহুত দিন পরে মনে কর বাইরে পাইছি, তোরে বহুত দিন পরে বাইরে পাইছি, তুই দাওস না। তুই যে একটা বাপ লস, তোর জ্বালা এই পাড়াটা কেউ ঘুমাইতে না সুদের। তুই একটা মহিলা মানুষ, তুই সুদের উপরে টিয়া দেস, রাইত না পাইতে তুই মাইনষের ঘরে দুয়ারে দুয়ারে তুই ঘুরস। তোর মনে কর এত কেরে ফর্সা হইলে তোর আওয়ান জানা, রাইত না পায় তুই মাইনষের ঘরে মাইনষের দুয়ারে আইলো সুদির ঘরের সুদি।
এই চুপ কর, তুই আমারে কবি বালা কথা, তুই আমার মারে তুই কস কেরে? সুদির ঘরে সুদি, আমার মা সুদি, আমি
তোর সুদি। 14 গোষ্ঠী সুদি, তোর 14 গোষ্ঠী সুদি। কি কইছি? তোর শরম আছে? তুই একটা মহিলা মানুষ, তোর শরম আছে? তোর যদি শরম থাকতো, তুই রাইত না পাই, তুই আমার ঘরে দুয়ারে আইলো, টিয়ার লাগিয়া এক আলিক্কির ঘরের আলিক্কি, তোর রাত কি কোয়ায় গেছিল গেল?
এই চুপ কর।
হ্যাঁ?
আমার মুখর ধারো তুই আঙ্গুল লাঙ্গায় কথা কবি না, গরুর মতন চোখ বার করবি না। এই তোর কি আমি ডরাই? তুই আমার টাকা আনছত কেরে? আমি সুদির ঘরে সুদি, তোর শরম করে না? তুই সুদির কাছে টাকা আনছত, তুই তো সুদ খাস।
আমার কথা তোর সাবায় কাম হইব।
সুদ না খাইলে আনছত কেরে? আমার সাবায় কাম হইব, ওই তোর থেকে কেমনে টাকা খুললা নি তুই দেখিস, আমার নাম সাথী।
কারা?
আমার নাম সাথী।
তুই যদি মায়া লোক না হইতি না, তোর মানে সুবাই এনো শেষ করে লেগে কিন্তু মায়া লোক, কারণ তোর শরীলো হাত দেওয়া ঠিক না। না এটা তোর মতো সুদির মানে বাইরেতে বেরাইতে গর্তে না মনে করতে বার করলাম, মানে এই বাইকতে না, কি কইছি কথা বুঝছস? তুই কথা হন, তুই লাভের উপরে টেয়া ফানা টেয়া নিবি, বাইতে কোনো একটা আমদম করবি না।
ভাই, তুই আনাস কেরে?
কারা?
তুই আনাস কেরে? তুই আমার বাইক নিয়ে দিয়ে যাইতারস?
তোর শরম আছে?
আমার শরম থাকতো তোর শরম নাই?
তোর শরম আছে? তোর শরম আছে?
তোর শরম
তুই আয়স করে আমার ভাই? এই সুদির ঘরের সুদি, সুদির ঘরের সুদি।
তুই আমার তো সুদ,
তোর শরম আছে? তোর শরম আছে?
লাগি আমার তে?
তোরা না করে দিলাম, কই দিলাম, হন, কাউ কাউ করে পরিচয় করে দিলাম, বেশি কাউ কাউ করে জীবনে বাড়ি গেলাম, বাইরে গেলাম, আমার তো বাবা।
ওরে বাবা রে, দুনিয়াটা মগের মূল্য। তুই আমার কাছে সুদে টাকা আনবি, লাভ দিতি না, আবার শক্তি গাড়া তুই আমার সাফা বাইরে দিবি।
উর্বর তো আল্লাহর গজব পড়বো।
তোর উপরে পড়বো।
আমার কথা হন, তুই কইলাম কই যে এত যা, তোর এখন জীবন
আমার টাকা তুই কি একবারে পুঁজি দিয়া দিবি? যা, আমার নাম থাকবি, তুই আমার আনাজ করে আমার বাইক
আমার শাশুড়ি, আমার শাশুড়ি ঘর, তোর বা শরম নাই, তুই বা নির্লজ্জ বেহায়া মহিলা, আমার শাশুড়ি ঘর, তুই এনতে যা, তোর লাভ একটা আমি তোর বাইক নিয়ে দিয়া দাম তোর কই দিলাম।
তুই এত কথা কস কেরে? বালা করে না কবি যে আমার তো টাকা নাই, তুই নত নইবি, মাথা নত কর।
তোর নত কি?
কর। তুই পারস না, তুই অক্ষে দিতারস না, আমার লাভের টিয়া। আমার লাভের টিয়া দে, তুই মুখের দ্বারা আঙ্গুল আঙ্গাইবি না।
তুই যা।